আতশবাজি শিল্পকে বাঁচিয়ে রাখার প্রচেষ্টা All Bengal Trinamool Green Fire Cracker Manufacturing Workers ইউনিয়নের পক্ষ থেকে
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে rgm.news।
প্রথম রাজ্য সম্মেলন হলো গত রবিবার মহাজাতি সদনে। এদিন এই অনুষ্ঠানে রাজ্যের বিভিন্ন জেলা থেকে কয়েক হাজার ব্যক্তি এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন, যারা এই শিল্পের সঙ্গে জড়িত আছেন। এছাড়া বর্তমানে এই আতশবাজি শিল্পের সঙ্গে জড়িত প্রায় 1.5 লক্ষ মানুষ, যাদের দৈনন্দিন রুজি রুটির একমাত্র সম্বল এই আতশবাজি। কিন্তু বাজি সংগঠনের ইউনিয়নের কেউ কেউ দ্বিচারিতা করায় বিক্রি এবং মজুদের জন্য যে ক্লাস্টার প্রকল্পটি ঠিকমতো বাস্তবে রূপ নিতে পারেনি। এ বিষয়ে শুক্রবার 29শে August All Bengal Trinamool Green Fire Crackers Manufacturing Workers ইউনিয়নের পক্ষ থেকে একটি সাংবাদিক সম্মেলনের আয়োজন করেন কলকাতা প্রেস ক্লাবে। এদিন আইএনটিটিইউসি পশ্চিমবঙ্গের সহসভাপতি শক্তিপদ মণ্ডল ও All Bengal Trinamool Green Fire Crackers Manufacturing Workers ইউনিয়নের সাধারণ সম্পাদক সুখদেব নস্কর সরকারের কাছে আবেদন রাখেন যাতে অবিলম্বে বাজি শিল্পের সঙ্গে জড়িত বিক্রেতা এবং প্রস্তুতকারক সংস্থাগুলি লাইসেন্স পাওয়ার ক্ষেত্রে সরলীকরণ করা যায় এবং প্রতিটি ব্যবসায়ীকে একটি ছাতার তলায় আনা যায়।
কলকাতা থেকে বনি সিংহের রিপোর্ট, rgm.news।
নিজে একটা সংগঠন তৈরি করেছে আর অনেক এমএলএদের নাম দিয়ে সভাপতি সহসভাপতি করে রেখেছে। যেমন আমাদের কস্তুরী দাস মাননীয় বিধায়িকা যিনি ছিলেন, তার নাম রয়েছে, তিনি তো মারাই গিয়েছেন। তো এইভাবে ওটা নিজস্ব সংগঠন নিজে একা করে বেড়ায়।
উনি কি বলে টাকা তুলতেন?
সারা বাংলা আতশবাজি কি উন্নয়ন সমিতি না কি একটা সংগঠন আছে, হ্যাঁ, তার নাম করেই এই টাকা
সারা বাংলা আতশবাজি উন্নয়ন সমিতি,
টোটালি উনি বাজির কিছুই না,
তোলে। আমার প্রমাণ আছে, আপনার বললেন আমি প্রমাণটা দেখে নেবেন,
চেয়ারম্যান বাবলা রায়।
টাকাটা কি বলে নেওয়া হতো?
লাইসেন্স করে দেবো।
টোটালি ও বাজির কেউ না,
হ্যাঁ,
টাকাটা নেওয়া হতো, টাকাটা নেওয়া হতো ইউনিয়ন করবার জন্য।
ও টোটালি বাজির সাথে যুক্তই না, বাজি সারা জীবন তৈরি করে।
ওই ইউনিয়নের সদস্য হওয়ার জন্য ওনাকে 5,000 টাকা করে দিতে হবে। ওই 5,000 টাকা না দিলে ইউনিয়নের সদস্য হওয়া যাবে না। তার জন্য।
প্রত্যক্ষ এবং পরোক্ষ সহযোগিতায় এই রাজ্যের 1.5 থেকে 2 লক্ষ মানুষ যারা বাজি তৈরি এবং বিক্রির সঙ্গে যারা জড়িত, যাদের পরিবার, জীবন, জীবিকা সবটাই এর উপর নির্ভরশীল সারা বাংলা জুড়ে, এবং আমরা জানি যে প্রতি বছরই এই বাজিকে কেন্দ্র করে কিছু কিছু দুর্ঘটনা, যারা বাজি প্রস্তুতকারক কোথাও কোথাও তাদেরও কিছু কিছু নেগলিজেন্সি থাকার ফলে দেখা যায় যে বাজি বিস্ফোরণ ঘটে, যারা প্রস্তুতকারক এবং সাধারণ মানুষ কোথাও না কোথাও দুর্ঘটনার কবলে পড়ে মারা যান বা আহত হন। ফলে এটাকে নজরে রেখেই পশ্চিমবাংলার বর্তমান সরকার, বিশেষ করে তার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি প্রথমেই আমাদের প্রতি সহানুভূতিশীল হয়েই এই মানুষগুলোর জীবিকা, জীবন এবং বিক্রি বাকি সবটাকে কি করে সুরক্ষিত করা যায় এভাবে তার একটা চিন্তা ছিল এবং তার বাস্তবায়ন কি করে করা যায় সেই নিয়ে ভাবনা ছিল। আমরা অত্যন্ত আনন্দিত রাজ্যের মুখ্যমন্ত্রীর সহযোগিতায় আমরা সেই জায়গা থেকে অতিক্রম করে একটা বৈপ্লবিক পরিবর্তন বাজিকারক প্রস্তুতকারকদের সামনে আমরা এনে দিতে সক্ষম হয়েছি। বাজি তৈরি করতে তার কিছু নিজস্ব নিয়মকানুন আছে, কিন্তু তৈরি করে প্রথম রাজ্য সম্মেলন করলাম। আমাদের দাবি হচ্ছে যে সমস্ত নিয়মকানুন মেনে কেউ পেয়েছে কেউ পায়নি, তাদের যাতে আমাদের সংগঠনের মাধ্যমে প্রত্যেকের কাছে সরকারের সুযোগটা, সুবিধাটা আমরা ঠিকমতো পৌঁছে দিতে পারি। যেটা পাচ্ছে না কোথাও কোথাও অসুবিধা, সেইটাকে দূর করার জন্যই আমাদের সংগঠন। আর আজকে প্রেস কনফারেন্স সেটাই করছি যে বাংলার যারা বাজি প্রস্তুতকারী তারা জানুক যে আমাদের সংগঠন তৈরি হয়েছে, আপনাদের যে অসুবিধা সুবিধাগুলো আছে সেগুলো প্রপারলি সংগঠনের মাধ্যমে আমাদের কাছে যদি জানতে পারি আমরা, তাহলে আমরা সে সমস্ত জায়গায় বাধাগুলোকে দূর করে তাহলে তাদের এই বাজি ব্যবসাটাকে আরো সুগম করতে পারি, সহজ করতে পারি এবং দূষণমুক্ত বাজি তৈরির ক্ষেত্রে আমরা একটা অগ্রণী ভূমিকা নিয়ে বাজি প্রস্তুত কারকদের একমাত্র সংগঠন হিসাবে আমাদের দলের সংগঠনকে আমরা দাঁড় করাতে পারি। সেটার জন্যই আজকে রাজনৈতিক সম্মেলন, সরি, আজ আমাদের সম্মেলন।
Thank you.
Shaktipada Mondal মহাশয়কে ধন্যবাদ জানাই। বারাসাত
আরে বাবা,
পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান তথা উত্তর 24 পরগনার আইএনটিটিইউসি সভাপতি তাপস দাশগুপ্ত মহাশয়কে, উনি আমাদের মধ্যে এসছেন এবং এত বৃষ্টি দুর্যোগকে উপেক্ষা করেও এসছেন, কারণ প্রায় 1.5 লক্ষ মানুষ এই শিল্পের সাথে যুক্ত আছে।
দেখ বাবা।
আজকে আমাদের এই প্রেস কনফারেন্স করার মূল লক্ষ্য হলো, দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী আতশবাজি শিল্পের উন্নয়নের জন্য যে সমস্ত প্রকল্প ঘোষণা করেছেন, সত্যিই আমরা সাধুবাদ জানাই। এই ধরনের প্রকল্প, বিশেষ করে আতশবাজি ক্লাস্টার, আতশবাজি গ্রিন ফায়ার ক্র্যাকার্স ট্রেনিং, আতশবাজি সেফটি অ্যাওয়ারনেস ট্রেনিং, আমি সারা ভারতবর্ষেই মোটামুটি ঘুরি, আতশবাজির সংক্রান্ত ব্যাপারে খোঁজখবর নিই। কোনো রাজ্য সরকার এইরকম প্রকল্প ঘোষণা করেনি। এবং আতশবাজি ক্লাস্টার তো আমার মনে হয় সারা পৃথিবীর কোথাও, ভারতবর্ষের দূর, সারা পৃথিবীতে কোথাও ঘোষণা হয়নি। আতশবাজি ক্লাস্টারটা কি? আতশবাজি ক্লাস্টারটা হলো যে যারা ধরুন লাইসেন্স পাওয়ার মতো জমি নেই, অথচ ঘরে বাজি করে, যার ফলে তাদের
সভাপতি আইএনটিটিইউসির এবং নবনির্বাচিত সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। মহাজাতিক সদনের সম্মেলনের পর হঠাৎ কিছু কিছু ফেসবুকে আমরা দেখলাম সামওয়ান, তার নাম বাবলা রায়, আমি জানি না তার প্রফেশন কি কি করেন, কিন্তু সুদূর উত্তর বাংলা থেকে দক্ষিণ বাংলায় যারা বাজির সঙ্গে যুক্ত তারা বিভিন্ন সময় এমনকি সম্মেলনেতেও তারা আমাদের কাছে অভিযোগ দিয়েছে, এমনকি আমাদের দলীয় দপ্তরেও তারা অভিযোগ করে এসেছেন, সেগুলো লিখিত আমাদের কাছে আছে। তাদের অভিযোগ হচ্ছে যে সরকার যে সাহায্যগুলো লাইসেন্স করার জন্য যেগুলো দিচ্ছে সেগুলো বাবলা রায় বলে এক ব্যক্তি সারা রাজ্য জুড়ে ঘিরে এইসব গরিব আতশবাজির যারা ব্যবসায়ী তাদেরকে লাইসেন্স পাইয়ে দেওয়া, অন্যান্য সুযোগ সুবিধা সরকারের কাছে আদায় করে দিতে পারবো, এরকম প্রলোভন দেখিয়ে লক্ষ লক্ষ টাকা তিনি এইসব গরিব আতশবাজিদের কাছ থেকে, তিনি একজন ব্যবসায়ী না হলেও পেছনে দরজা দিয়ে আমাদের টাকা তিনি লুট করছেন। আমরা তার বিরুদ্ধে সমস্ত বাজি ব্যবসায়ীরা ইতিমধ্যে জেলায় জেলায় মিটিং করে আমরা ইতিমধ্যে প্রতিবাদ তৈরি করেছি। কিন্তু আজকে বলতে এই কারণ হচ্ছে, দেখুন একটা মানুষ তার বলার অধিকার আমি হস্তক্ষেপ করছি না, তিনি কে কি করেন এটাও আমি বলতে আসিনি বা তাকে কোনো ব্যক্তি আক্রমণ করতে আসিনি। আমি মনে করি রাজনীতিতে পথ এবং পথ এই দুটো পরিবর্তন বিভিন্ন সময়, এটাই আমাদের দেশের গণতান্ত্রিক পদ্ধতির একটা রীতি। কিন্তু কেউ
বাজি তৈরি হয়, প্রায় সমস্ত ডিস্ট্রিক্টেই বাজি তৈরি হয়। এই লাইসেন্সটার জন্যই তো আমরা আবেদন করছি। মাননীয় মুখ্যমন্ত্রী একটা সহজ নিয়ম করেছে এক্সপ্লোসিভ রুলস অনুযায়ী, তো সবাই প্রায় লাইসেন্স পেতে পারি, কিন্তু লাইসেন্স প্রায় মানে 2% মানুষ যতজন ম্যানুফ্যাকচারিং করে 2 থেকে 3% মানুষ হয়তো লাইসেন্স পেয়েছে, বাকি মানুষ লাইসেন্স পাচ্ছে না।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়।
আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447 এই নম্বরে।